বিশ্বে এমন একটি প্রাচীন দেশ রয়েছে, তার ইতিহাস, ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অগণিত। এছাড়াও দেশটির নারীদের জাদুকরী সৌন্দর্য এবং জ্বালনময়ী নাচের জন্য বিশ্ববিখ্যাত কিন্তু দেশটিতে। তবে এদেশে কোনো চুরি হয় না, এমনকি লোকজন ঘরের দরজাও বন্ধ করে না। একসময় এদেশের অধিবাসীদের নেকড়ের মতো লম্বা দাঁত ও নখ ছিল, যা দেখলে কিন্তু সবাই রীতিমতো ভয়তে একদম শিউরে উঠত। বর্তমানে জর্জিয়াকে ইউরোপের ব্যালকনি কিন্তু বলা হয়ে থাকে, যেখানে বেশিরভাগ কাঠের তৈরি মসজিদও রয়েছে। তবে এই দেশের মানুষ খুবই দয়ালু, নর্ম এবং বন্ধুসুলভ হয়ে থাকে। জর্জিয়ার গাড়ি বিশ্বের সবথেকে সস্তা গাড়িদের মধ্যে কিন্তু অন্যতম একটি। তবে এদেশের হাজার হাজার পেঙ্গুইন দেখতে পাওয়া যায়, এমনকি এদেশকে মদ তৈরির জন্মস্থান বলা হয়। মদ তৈরি হয় কিন্তু এই জর্জিয়া দেশটিতে। তবে জর্জিয়াতে মোট উনপঞ্চাশ ধরনের মাটি রয়েছে। এদেশের মতো সুন্দর দেশ নাকি পৃথিবীতে খুব কমই আছে, আর তাই পর্যটকদের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এই জর্জিয়া দেশটি। আজকের পর্বে জানাবো আমরা জর্জিয়া দেশ সম্পর্কে অবাক করা কিছু অজানা তথ্য। তার আগে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ইউরোপের একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র জর্জিয়া। দেশটি কিন্তু ককেশাস অঞ্চলের পশ্চিমে কৃষ্ণসাগর, উত্তরে পূর্ব দিকে রাশিয়া, দক্ষিণে তুরস্ক, আর্মেনিয়া এবং দক্ষিণ পূর্ব দিকে আজারবাইজান অবস্থিত। জর্জিয়াকে ইউরোপের ব্যালকনিও বলা হয়। তবে দুই হাজার ষোলো সালে সাতশত বর্গ কিলোমিটার আয়তনের দেশটি হচ্ছে এই জর্জিয়া। তবে আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের ষোলোতম একটি দেশ। জর্জিয়ার বেশিরভাগই মানুষ জর্জিয়ান ভাষায় কথা বলে থাকে। এর পাশাপাশি দেশটির আরও ক্যারিবিয়ান ভাষাও প্রচলিত আছে। দেশটিতে প্রায় দশ পার্সেন্ট খ্রিস্টান এবং এগারো পার্সেন্ট মুসলমান মানুষ ইসলাম ধর্মের অনুসারী। তবে জর্জিয়ার মোট জনসংখ্যার চার মিলিয়ন কিন্তু এই ধর্মাবলম্বী হয়ে থাকে। ধর্মকে কিন্তু অনেক প্রাধান্য দিয়ে থাকে এই দেশের মানুষেরা। তবে তিবিলিসি দেশটির বৃহত্তম শহর এবং রাজধানী হলো জর্জিয়ায়। জর্জিয়ার দ্বিতীয় বৃহত্তম নগর হচ্ছে এটি। তবে দেশটির একমাত্র সমুদ্র বন্দর এখানেই অবস্থিত। তবে অর্ধেকেরও বেশি দেশের জনসংখ্যা শহরে বসবাস করে। এর রাজধানী কিন্তু ইবলিস খ্রিস্টের জন্মের চার হাজার বছর পূর্বে হইতে সমৃদ্ধ নগর হিসেবে খ্যাত হয়ে আসছে। তবে ইবলিস কিন্তু জর্জিয়ান একটি শব্দ, এর কথার অর্থ হচ্ছে উষ্ণ। ইহুদিরা জর্জিয়ায় বিশ বছরের বেশি সময় ধরে বসবাস করে আসছে। তবে জর্জিয়ান পুরুষেরা হাঁটার সময় হাত ধরে রাখতে পারে। তবে জর্জিয়ার গাড়ি কিন্তু বিশ্বের সব থেকে সস্তা হলো এই দেশটিতে পাওয়া যায়। তবে ইংরেজি হলে জর্জিয়ান সরকারি ভাষা এবং জর্জিয়াতে প্রায় নব্বই পার্সেন্টই বাসিন্দা কিন্তু ঘরে বসে ইংরেজিতেই কথা বলে। তবে মুসলমানরা কিন্তু জর্জিয়ার এগারো শতাংশ। তবে জর্জিয়ার দুটি প্রধান মুসলিম দল রয়েছে। জাতিগত জর্জিয়ার মুসলিমদের সুন্নি হানাফি। তবে জর্জিয়ার ইসলামের আগমন ঘটে উনিশশো বিশ খ্রিস্টাব্দে, যখন ইসলামের তৃতীয় খালিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা তাহানুরের যুগে জর্জিয়ার এক অংশ মুসলিম শাসনাধীন ছিল।
জর্জিয়ার বেশিরভাগই কাছের মসজিদ উসমানীয় আমলেই তৈরি। তবে ঐতিহাসিকেরা বলে উসমানীয় আলমে জর্জিয়ারা কিন্তু বহু সংখ্যক মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে। সোভিয়েতে আমলে কিন্তু অসংখ্য মসজিদ বন্ধ করে দেওয়া হয়। তবে এই দেশটিতে কিন্তু মুসলিমদের জনসংখ্যা অনেক বেশি হয়, তাদেরকে কিন্তু সব ধরনের বিষয়ে প্রাধান্য বেশি দেওয়া হয়। তারা কিন্তু সব ধরনের অনুষ্ঠান করতে পারে, তাদেরকে বাধা দেওয়াই হয় না এবং তার কোনো কোনটি গুদাম হিসেবে ব্যবহার করে। স্বাধীনতা লাভের পর জর্জিয়ার একটি পূর্ণাঙ্গ খ্রিস্টান রাষ্ট্র হিসেবে অবীকৃত হয়। তবুও জর্জিয়ার মুসলমানরা ইউরোপের অন্য দেশগুলোর তুলনায় বেশি স্বাধীনতা ভোগ করে। তবে দিন দিন সেখানে কিন্তু মুসলিম জনসংখ্যা বৃদ্ধি পেয়েই যাচ্ছে। বর্তমানে জর্জিয়ার চার শতাধিক মসজিদ রয়েছে বা সরকার স্বীকৃত অর্ধ শতাধিক ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে। তবে মুসলমানরা কিন্তু সংখ্যালঘু হওয়ায় পরও জর্জিয়ার ইসলামী শিক্ষা, সংস্কৃতি ও মুসলিম ঐতিহ্য কিন্তু অবহেলিত। তবে দেশটি কিন্তু রাতের অন্ধকারে এসব পাহাড়ের চূড়ায় ভেড়ার লোমের মতো থকথকে সাদা তুষার জমে থাকে। বলা হয়ে থাকে এ সময় নাকি এদেশের জঙ্গলে প্রচুর নেকড়ে পাওয়া যেতে পারে। তবে নেকড়ে কিন্তু এদেশে সব থেকে বেশি প্রচলিত। আবার অনেকে বলে এখানকার অধিবাসীদের নেকড়ের মতো লম্বা দাঁত ও নখ ছিল, যা দেখলে কিন্তু সবাই রীতিমতো শিউরে উঠত এবং আচরণও ছিল নেকড়ের মতোই ক্ষিপ্ত। জর্জিয়া পৃথিবীর প্রাচীন মানব বসতি একটি। এখানে কিন্তু এক দশমিক সাত মিলিয়ন বছর আগে মানুষের মাথার খুলি পাওয়া গিয়েছিল। জর্জিয়া অত্যন্ত নিরাপদ একটি দেশ, এখানে কোনো চুরি হয় না, লোকজন ঘরের দরজাও বন্ধ করে না, রাস্তায় প্রচুর পুলিশ কাজ করে। জর্জিয়ার সকল সরকারি কাজকর্ম হয় ইলেকট্রিয়ার পদ্ধতিতে। এখানে গাড়ি চালানোর জন্য কোনো ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন হয় না, তারা পাসপোর্ট দেখতে পারে। এটি দেখতে অনেকটা ক্রেডিট কার্ডের মতো। পৃথিবীর প্রাচীনতম মদ প্রস্তুতকারী দেশ, যেখানে কিছু মদের কিন্তু এখানেই শোরুম রয়েছে। তবে এটি এমন একটি দেশ যেখানে কিছু মদের নমুনা দশ হাজার বছর পুরনো রয়েছে। এই দেশকে মদ তৈরির জন্মস্থানও বলা হয়ে থাকে। জর্জিয়াতে মোট দশ ধরনের মাটি রয়েছে। জর্জিয়ার পুলিশ হেডকোয়ার্টার এবং সব পুলিশ স্টেশন কাচের তৈরি। এশিয়া মহাদেশের অন্তর্গত হলেও দেশটির মানুষ নিজেদেরকে ইউরোপীয় বলতে পছন্দ করে। তবে সাবেক সোভিয়েত ইউনিয়ন অন্তর্ভুক্ত ছিল জর্জিয়া। তবে দেশটি প্রাকৃতিকভাবে অনেক সুন্দর। জর্জিয়াতে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করা বাধ্যতামূলক। তবে দেশটির বেশিরভাগ মানুষ উচ্চশিক্ষিত হয়ে থাকে। আজারবাইজান, আর্মেনিয়ান, ইহুদি ও গৃহসহ কুড়ি কোটিরও বেশি মানুষ বিভিন্ন জাতিগোষ্ঠী জর্জিয়ার বসবাস করা, তারা নিজ নিজ ঐতিহ্য রীতিমতো কিন্তু পালন করে আসছে। কিন্তু জর্জিয়ান রাজার নিজস্ব ঐতিহ্য ভালোবেসে এবং ঐতিহ্যবাহী বাড়ি, সঙ্গীত ও নৃত্যের মাধ্যমে উৎসব উদযাপন করে। এখানকার নারীদের সরলতা এবং সৌন্দর্য সারা বিশ্বে বিখ্যাত। তারা খোলা মনের মানুষ আর হাজার হাজার পেঙ্গুইন সেখানে দেখতে পাওয়া যায়। তবে এদেরকে সৌন্দর্য, রঙিন বৈশিষ্ট্য সহ প্রাচীন রাজ্যটি পর্যটকদের জন্য খুবই জনপ্রিয় একটি রাজ্য। পর্যটকদের একটি বড় অংশ তাদের সুন্দর সবসময় রাজধানী তিবলিসকে তাদের সময় কাটাতে আসে। তবে তারা নিজেদের ঐতিহ্যবাহী পোশাক পরে এবং জর্জিয়ার লোক উৎসব এক মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে এই দেশটিতেই আসে। বন্ধুরা, আপনাদের কাছে জর্জিয়ান দেশটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি ভ্রমণ করতে চান তাহলে কিন্তু অবশ্যই দেশটিতে একবার হলেও ভ্রমণ করতে হবে, শুধুমাত্র নারীদের জন্য।
যদি নারীদের উপভোগ করতে হয় তাহলে কিন্তু একবার হলেও আসতে হবে এই দেশটিতে। আমাদের মায়া জাদু চ্যানেল থেকে এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে কোনো এক পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।